বাংলাদেশে এবার ভাঙা পড়ল সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটে। ভাঙা হল উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ময়মনসিংহের বাড়ি। খবর প্রকাশ্যে আসতেই উদ্বেগ প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এক্স পোস্টে তিনি লিখেছেন, এই বাড়ি বাংলার সাংস্কৃতিক ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই ঐতিহ্যশালী বাড়িটিকে রক্ষা করার জন্য আবেদন করছি। ভারত সরকার বিষয়টিতে নজর দিন। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়ি ভাঙা নিয়ে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এক্স পোস্টে তিনি লিখেছেন, ভারত সরকারের বিষয়টি নিয়ে কূটনৈতিকভাবে পদক্ষেপ করা উচিত। বাংলার আইকনের বাড়ি ভাঙা হলে চুপ করে থাকা যায় না। উপেন্দ্র কিশোরের বাড়ি ভাঙা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লিও। রীতিমতো বাংলাদেশ সরকারকে কড়া বার্তা দেওয়া হয়েছে। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে জানানো হয়েছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িটিকে হেরিটেজ ঘোষণা করতে হবে। বাড়ি ভেঙে ফেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হবে। বাড়ি রক্ষা করার সমস্ত সম্ভাবনা খতিয়ে দেখতে হবে। বাড়ি রক্ষায় ভারত সরকার সাহায্য করতে প্রস্তুত।
না, কেন্দ্র সরকার অলরেডি প্রোঅ্যাক্টিভ অ্যাকশন নিয়েছে, আপনারা জানেন। এবং ভারত সরকার বাংলাদেশ সরকারকে জানিয়েছে যে প্রয়োজনে তারা সাহায্য যদি চায় ভারত সরকার সাহায্য করবে। এবং ভারত চায় যে বাংলাদেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, সংখ্যালঘুদের সুরক্ষা সেখানে নিশ্চিত হোক।
ভারত সরকারের কড়া বার্তার পর উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়ি ভাঙার কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে বাংলাদেশ সরকার। Bureau report, NKTV Bangla.